আজ আলোচনা করব মাধ্যমিক 2025-এর ইতিহাস সাজেশন সম্বন্ধে। তো দেখে নেব যে ইতিহাসের কোনগুলো পড়ার চান্স সবচেয়ে বেশি। আমার একটা বই রয়েছে suggestion বই পারুলের, এই বইটা খুবই সুন্দর বই, এখান থেকেই তৈরি করব আজকের suggestion. তো তোমরা মন দিয়ে ভিডিওটা ভালো করে দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করো এবং শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মধ্যে, যাতে সবাই এই suggestion টা পেয়ে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ suggestion. এবারে যে suggestion গুলো আমি দেবো সেইগুলোই 2025-এ পড়বে, বেশিরভাগই পড়বে, প্রায় 99% পড়তে পারে। তাই তোমরা অতি অবশ্যই এগুলি খাতায় লিখে নেবে, যাতে তোমাদের পরে সুবিধা হয়। এই যে মাধ্যমিক 2025 লেখা আছে, এইখান থেকেই তোমাদের suggestion টা দেখাবো। পারুল টার্গেটের বই, খুব সুন্দর বই এটা। তাহলে শুরু করা যাক 1 নম্বর চ্যাপ্টার থেকে। প্রথম চ্যাপ্টারে 8 নম্বরের কোশ্চেন নাই, তার জন্য 4 নম্বরের। তো যেগুলো আমি দাগ দিয়েছি, অর্থাৎ তলে দাগ দেওয়া আছে, সেইগুলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম প্রশ্ন, খেলাধুলার ইতিহাস চর্চার উদ্দেশ্য বা গুরুত্ব কি? দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো নারী ইতিহাস। তৃতীয় প্রশ্ন, 70 বৎসর জীবনের ঝরা পাতা জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলার কোন কোন কথা জানা যায়? এরপরে দ্বিতীয় চ্যাপ্টার থেকে দেখব সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে কি কি আসতে পারে গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বরের প্রশ্নগুলো আগে দেখব যে কি কি আছে। হুতুম পেঁচার নকশা গ্রন্থ, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, নীলদর্পণ নাটক থেকে সমকালীন বাংলার কোন চিত্র পরিস্ফুট হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব। তারপরে প্রশ্ন, 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেব কী রূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? তারপরে প্রশ্ন, চিকিৎসাবিদ্যা চর্চার বিকাশে মেডিকেল কলেজ, উচ্চশিক্ষা প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। এইটা অথবা এইটা দুটো একই প্রশ্ন। তারপরে প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। আর এরপরে তারপরে প্রশ্ন, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কি ছিল? তারপরে প্রশ্ন, লর্ড মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? তারপরে প্রশ্ন, উডের নির্দেশনামাকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন?
তারপরে প্রশ্ন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। এরপর দেখবো যে 8 নম্বরের প্রশ্ন থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। একটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষার বিকাশে ডেভিড হেয়ার ও বিটন সাহেবের অবদান সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের অবদান কি ছিল? তারপরে প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তারপর প্রশ্ন, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? এরপর 3 নম্বর অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এখান থেকে কি কি 4 নম্বরের আছে। প্রথম প্রশ্ন, 18 থেকে 19 শতকে ভারতে কৃষক অসন্তোষের বা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেন? তারপরে প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের বৈশিষ্ট্য আলোচনা করো। এরপর দেখবো যে 8 নম্বর প্রশ্ন থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ, নীল বিদ্রোহের পটভূমি বা কারণগুলি কি ছিল, এই বিদ্রোহের তাৎপর্য কি? তারপর প্রশ্ন, বাংলায় ওয়াহাবি ফরাজি বিদ্রোহের পরিচয় দাও, এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? এরপরে 4 নম্বর চ্যাপ্টারে চলে যাব, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথম প্রশ্ন 4 নম্বরের এগুলো suggestion, এই যে 4 লেখা রয়েছে এখান থেকে দেখব, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী মনোভাব বিস্তারে সহায়তা করেছিল? তারপরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কি? তারপরের প্রশ্ন, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? তারপরে প্রশ্ন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? তারপর প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। এরপর 8 নম্বরের প্রশ্ন থেকে কি কি দিতে পারে? মহাবিদ্রোহ এর চরিত্র বিশ্লেষণ করো, প্রচন্ড ইম্পর্টেন্ট, এবারে পড়ার চান্স অনেক বেশি। তারপরে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি? তোমার উত্তরে সপক্ষে যুক্তি দাও। বিকল্প চিন্তা, উদ্বেগ ও বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? তারপরে প্রশ্ন, 19 শতকে বাংলার বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায় বা জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। তারপরে প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? তারপরে প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রচন্ড ইম্পর্টেন্ট, পড়ার চান্স এবারে অনেক বেশি এই 11 কোশ্চেনটা। তারপরে 8 নম্বর প্রশ্নে কি কি আছে দেখবো। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরে প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে 6 নম্বর চ্যাপ্টার থেকে দেখব 20 শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী, এখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। 4 নম্বরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? তারপরে প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়ে শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল, আলোচনা করো। এর নম্বরের যে প্রশ্ন, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা কি ছিল? এরপরে 7 নম্বর চ্যাপ্টার থেকে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে দেখব। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের অবদান কি ছিল? দ্বিতীয় প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। 8 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, ভারতের দলিত রাজনীতি বা দলিত আন্দোলনের কারণ কি কি ছিল? এ প্রসঙ্গে আম্বেদকর ও গান্ধীজির দ্বন্দ্ব সম্পর্কে কি জানো? তারপরে প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? নম্বর চ্যাপ্টারটা প্রথম চ্যাপ্টারের মতনই, এটাতে কোনো 8 নম্বরের প্রশ্ন নাই, শুধুমাত্র 4 নম্বরের প্রশ্ন আসবে। তো 4 নম্বরে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে দেখে নিই। ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? এ প্রসঙ্গে বল্লভভাই প্যাটেলের ভূমিকা কি ছিল? তারপরে প্রশ্ন, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়? তারপরে প্রশ্ন, টিকা লেখো, রাজ্য পুনর্গঠন কমিশন। তারপরে প্রশ্ন, জুনাগড় অথবা কাশ্মীর অথবা হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? তারপরে প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা লেখো, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। তারপরে প্রশ্ন, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে?